বাংলাদেশের আদালতকে ধন্যবাদ দেই আদালতকে ধন্যবাদ দেই একটা রায় দেওয়ার কারণে বাংলাদেশের পরিচিত একজন শিল্পী যার নাম হলো নবেল কি নাম বলেছি এই নবেল নামক শিল্পী কয়েক মাস ধরে ইডেন কলেজের একটা ছাত্রীকে নিয়ে বিয়ে করার আগেই তাকে নিয়ে ঘর সংসার করে একই বাসার ভেতরে লিফ্ট টুগেদারের নামে একই সঙ্গে মিলামেশা করেছে জোরে বলেন সোবাহান আল্লাহ কি এ জোরে বলেন আউজ্লাহ আচ্ছা বলো তো বিয়ে করার আগে ছেলে মেয়ে মিলামেশা করা তো দূরের কথা দেখা সাক্ষাৎ করাও কি যাই আছে অথচ বিয়ের আগে পশ্চাত্য সংস্কৃতির নাম দিয়ে লিপ টুগেদারের নাম যে দীর্ঘদিন একই সঙ্গে লিপ টুগেদারের নামে ঘর সংসার করে সময় কাটাইছে কিন্তু ছেলে যখন আর পাত্তা দেয়নি মেয়েকে তখন এই মেয়ে যে নোবেলের বিরুদ্ধে মামলা করেছে যে নোবেল আমাকে ধর্ষণ করেছে এখন বলেন তো ধর্ষণ কি ছয় মাস ধরে করা যায় কথা কন্যা

অবিবাহিত কোন ছেলে মেয়ে যদি জেনা করে এদেরকে একশোটা বেতে আঘাত করে দুইজনকে বিয়ে করে দিতে হবে কার কথা আজকে আদালতের আয় দেওয়ার পরে কারাগারের ভেতরে নবেল এবং ওই মিয়ের সঙ্গে বিবাহ দেওয়া হয়েছে গতকালকে কেন্দ্রীয় কারাগারে তাদের বিবাহ সম্পূর্ণ হয়েছে কিন্তু আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই আল্লাহর যেই কোরআন বললেন জানি এই আয়াতের দিকে লক্ষ্য করেন মুফাসসির কিরাম বলেছেন আল্লাহ চাইলে ওয়াজানি ওয়াজানি বলতে পারতো ব্যভিচারি ব্যভিচারিনি কিন্তু আল্লাহ তা না বলে বলছে ওয়াজানি ওয়াজানি ব্যভিচারিনি তার মানে আগে ছেলের কথা আগে মেয়ের কথা ভালো করে বুঝেন আল্লাহ তাআলা বুঝতে চাই মুফাসসির কিরাম বলেছে ছেলে নিয়ে যখন জিনা করতে যায় একটা ছেলে যতই জিনা করার চেষ্টা করুক মেয়ে যতক্ষণ রাজি না হবে ততক্ষণ জেনা সংগঠিত হওয়া সম্ভব নয় আর এই জন্যই জিনা করার ক্ষেত্রে দুইজনই অপরাধী তবে ছেলের চেয়ে মেয়েদের অপরাধ কিছুটা হলেও বেশি আর এই জন্য আল্লাহর কোরআন বলতেছে জেনার শাস্তি একজন না দুইজনকে দিতে হবে এখন আমার কথা হলো নোবেলকে জেলে আটকে রাখে মেয়েকে বাইরে রেখে একজনকে শাস্তি দিয়ে বিয়ে দিলে শুধু কাজ হবে না তারা দুইজনে জনে মিলে বাংলাদেশের আইন লঙ্ঘন করে লিপটুগেদারের নামে মেলামিশা করেছে জিনাস অপরাধে ছেলে এবং মেয়ে উভয়কে শাস্তি দিতে হবে শুধুমাত্র আপনি ছেলেকে শাস্তি দেবেন মেয়েকে দেবেন না তা নয় কোরআনের বিধান ব্যাভিচার দুইজন মিলে করেছে ছেলে নিয়ে দুইজনকে শাস্তি দেওয়ার দরকার আছে না নাই আপনি যখন কোরআনের বিধান মানবেন তখনই শান্তি আর কোরআনের বিধান না মানলে ওই জায়গার মধ্যে অশান্তি দেবে কে তাহলে রসুল বললেন কয়টা জিনিস আঁকড়ে ধরতে হবে আর এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে গিয়ে আমরা যদি বিপদের মধ্যেও পড়ি টেনশনের মধ্যেও পড়ি আমাদের কোনো ভয় নেই আল্লাহর কোরআন বলে তুমির রহমাতিল্লা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয় না ইমান যদি পাকাপোক্ত হয় আমাদের পক্ষে থাকবে কে আল্লাহর রহমত থেকে কখনো নীরাশ হওয়া যাবে আমার যে বন্ধুবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন করুন আমার ভাবে যে আবিশ্বর মত বলেন বলেন লাফ তাকে না তুমি রহমাত ইল্লার ব্যাখ্যায় রসুরে কারীন সাল্লামল্লাহ কত চমৎকার করে বলেন বলেন তোমরা খবরদার খবরদার আল্লাহর রহমত থেকে কখনোই নীরাশ হবা না যদি মান্দার মুসলমান হও তিন আল্লাজী পুরাব নাল্ল হুসুম মাস্তা যদি আল্লাহর প্রতি ইমান আনয়ন করে থাকো আল্লাহর প্রতি তোমাদের স্ত্রী থাকতে হবে অভিচল থাকতে হবে আল্লাহর প্রতি তোমাদের যদি ইমানের ফাঁকাপোক্ত থাকে সমস্ত বিপদ আপদিক আমাদেরকে হেফাজত করবেন কে আদি শরীফের মধ্যে পাওয়া যায় কে আমাদের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে আল্লাহ আব্বুল আমি যখন বিচার কার্য সম্পাদন করবেন বিচার হয়ে যাওয়ার পরে দুইজন যুবক এমন দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যখন বিচার কার্য শেষ করে দেবেন নেকি ভাগ হয়ে যাবে জান্নাতীদেরকে জান্নাতি বলে ঘোষণা করা হবে আর জাহান্নামীদেরকে জাহান্নামী বলে ঘোষণা করা হবে দুইজন যুবককে আল্লাহ তাআলা ডাকতে বলবেন হে যুবকেরা তোমাদের থাকার জায়গা হলো জাহান্নাম তোমরা জাহান্নামের দিকে চলে যাও তোমাদের জাহান্নামে থাকতে হবে

আল্লাহর দিকে তাকাবে আর সাজিমের দিকে তাকাবে ছোট ছোট মন করে কষ্ট নিয়ে একবার জাহান্নামের দিকে যাবে বারবার বারবার আল্লাহর দিকে ফিরায় থাকে আর একজন দৌড়ে দৌড়ে যান নামের দিকে যাওয়া শুরু করলেন যেই ব্যক্তিটা পেছন দিকে বারবার বারবার আল্লাহর আর সাজিনের দিকে আল্লাহর দিকে ফিরে ফিরে টাকায় আল্লাহ ডাকতে বলবেন যুব তুমি দাঁড়িয়ে যাও তোমার কাছে প্রশ্ন করি বল তুমি বারবার বারবার পেছন দিকে কেন ফিরাই ফিরাই তাকাচ্ছ কারণ জানতে যায় যুবকটা ডাকতে বলবেন আল্লাহ এই দুনিয়ার ভেতরে কোরআনের কত বিধান শুনেছি কোরআনের কথা শুনেছি কিন্তু সেই অনুযায়ী আমুল করে নাই কিন্তু বারবার ওলামাই কিরাম বলতেন লা থাক তুমি রহমাতিল্লা আল্লাহ রহমত থেকে কখনোই তুমি নিরাশ হবা না এই হাসরের ময়দানে আপনি আমাকে জান নামি বলে ঘোষণা করেছেন আমি তারপরে মনের ভেতরে আশা নিয়ে ভরসা নিয়ে ও আল্লাহ আপনার রহমতের কামনা করে আমি বারবার আপনার দিকে পেছন দিকে ফিরে থাকায় একবার জান নামের দিকে যাই আবার আমি আপনার দিকে জানি না কখন আপনার বর্ষণ হতে পারে আপনার পাওয়ার জন্য আমি বারবার বারবার পেছন দিকে ফিরে থাকা এই কথাটা বলার পরে আল্লার ক্ষুদ্র যে মনির মধ্যে মশা লেগে যাবে যাবে এত বেশি আনন্দিত হবেন আল্লাহ যুবকদেরকে ওই যুবককে ডাকলে বলবে যুবকরি হাসরের ময়দানে তোমাকে জান্নামি বলে ঘোষণা করেছি তারপরও জান্নামি যাওয়ার সময় আমার আশা করে আমার অমতের কামনা করে বারবার বারবার তুমি পিছন দিকে ফিরাই ফেরাই তাকাইছো আমার কুদরতি মনে বড় আঘাত লেগে গেছে আমার মনের মধ্যে বড় মজা লেগে গেছে রে তোমাকে জাহান্নামে যাইতে হবে না তুমি জান্নাতের দিকে চলে এসো এ ফেরেস তারা যুবকটাকে জান্নাতের মধ্যে ঢোকায়া আদা আরেকটু সরে বলেন না সুবহান আল্লাহ এই যুবকটা আল্লাহর রহমতের প্রতি আশা থাকার কারণে আল্লাহর ওমতের প্রতি ভরসা থাকার কারণে আল্লাহ তালা যুবকটাকে জান্নাতের মধ্য দিয়ে দেবেন আর একটা যুবককে যখন আল্লাহ তালা জান্নামি বলে ঘোষণা করেছে এই যুবকটা দৌড়াইতে দৌড়াইতে জান্নামের দিকে চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন যুবকটাকে দাঁড় করাবেন এ যুবুক কত মানুষকে জান্নামি বলে ঘোষণা করেছি রে কেউ তো জান্নামের দিকে জোরে জোরে যেতে চায় জান্নামে যেতে চায় না ফেরেস তারা সেকল দিয়ে বেঁধে জান্নামের মধ্যে জোরে জোরে নিয়ে যায় জান্নামের শুকুল দে ভেদে জান্নামের দিকে নিয়ে যায় তোমার এমন কি হলো তুমি কেন নিজে নিজেই দৌড়াইয়া দৌড়ায় জান্নামের দিকে যেতে চাও তার কারণ জানতে যায়। যুবকটা মুচকি হাসি দিয়ে বলবে আল্লাহ সারা দুনিয়ায় দুনিয়ায় সারা জীবন নাফারাম আমি করেছি আল্লাহ রসুল নবী রাসুল গুঞ্জে এই কথাগুলো বলেছিল শুনি নাই আলিমেরা যেই কথাগুলো বলেছিল আলিমদের কথা শুনি নাই আলিমদের কথা

এই আর আমি নাফারবানি করতে চাই না আপনি আল্লাহ আমাকে হুকুম করেছেন আপনার হুকুমকে সম্মান করে আপনার হুকুমকে তারিফ করে আমি দৌড়ায় দৌরা জাহান নামে চলে যেতে চাই তাও মনকে বুঝ দেবো হে মন সারা জীবন না ফারমানি করলে কি হবে আল্লাহ তালা যখন যার নামে যাওয়ার হুকুম দিয়েছিল আমি দৌড়ে দৌড়ে নিজে নিজে যার নামে দৌড়ে চলে গিয়েছিলাম যার নামে যাওয়ার আগে একটা অন্তত হুকুম হলে তো আল্লাহর হুকুমকে আমি পালন করতে পেরেছি আজিসের মধ্যে এসেছে এই যুবক এই কথা বলার পরে আল্লাহর কুদরতি মনের ভেতরে বড় জোশ এসে গেল আল্লাহর মনের মধ্যে বড় আনন্দ লেগে গেল আমি যেই বান্দাকে বড় দয় করে মায়ে করে সৃষ্টি করেছিলাম তাম জীবনের ভেতরে আমার না বলি করলে কি হবে আচুরের ময়দানে আল্লাহ হুকুম করার কারণে এই মানুষটা দৌড়ে দৌড়ে জাহান নামের দিকে চলে গেছে ফেরেস্তাদেরকে ডাকতে বলবে এ ফেরেস্তারা এই যুবকটাকে আর আমি জাহান নামে দেখতে যাই না এই যুবকটাকে জান্নাতে দেখতে চাই রে আমার বড় দয়ার বান্দা মায়ার বান্দা এই যুবকটাকেও তোমরা জান্নাতে ঢোকায়া দা আমি তো জানি না পাবো কি পাব না আল্লাহ তোমার দেওয়ার সেরা সবাই আমি তো জানি না পাবো কি পাব না আল্লাহ তোমার দেওয়ার আমি শুধু জানি নরকে আমি শুধু জানি দজখের গুণী সহিতে পারব না কোনো রা আমি তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার দেওয়া সে রাজান না সবাই আমি তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার দেওয়া সে রাজা জাননা আমার প্রবন্ধান মুসলমান ভাইরা কবির মনোযোগ এই যে উমির রহ আমাদিল্লা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না যাবেন আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়াজ যাবে না হবে না দুনিয়ার ভেতরে এই দুনিয়ার জীবন পরিচালনা করতে গিয়ে অন্যায় করি অপরাধ করি ভুল করি যতই বিপদ বালা মুসিবতের মধ্যে পড়ি না কেন শয়তানের অস আসা পরে করে ফেলি আল্লাহর না করে ফেলি আমরা যদি বিপদগামিতার তার মধ্যে হয়ে যাই আমরা বিপদের মধ্যে পড়লে ডাকবো কাকে আরো জোরে বলেন বিপদ থেকে যিনি রক্ষা করতে পারেন তিনি কে আর আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করতে হবে মোনাজাত করতে হবে আল্লাহর কাছে তৌবা করে আমরা যদি দোয়া করতে পারি মোনাজাত করতে পারি আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি আল্লাহ তালা কখনোই আমাদের দোয়াকে ফেরত দেবে তবে দোয়াটা কবুল হবার জন্য প্রথম নম্বর শর্ত হলো আমাদের হালাল রুচি রোজগার করতে হবে হালাল খাবার খাইতে হবে হারাম ভক্ষণকারী দেহ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে এই দোয়া কখনোই কবুল হয় না আর হারাম ভক্ষণ যেই দেহর মধ্যে থাকে হারাম খাবার যেই লোকটা খায় যেই শরীরে হারাম খাবার থাকে এই শরীরটা কখনো জান্নাতে যেতে পারবে না হারাম থেকে দূরে রাখতে যদি দোয়া আল্লাহর কাছে কবুল করাতে চান আপনার শরীরটা হালাল দিয়ে গঠিত হতে হবে আপনি দোয়াকে যদি কবল করাতে চান হালাল রুজি রোজগার করতে হবে হালালের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে